নমস্কার, আমি ভোলানাথ কুমার, আর আপনারা দেখছেন YouTube channel Bholanath Kumar Chhou. আর আমি আজকে নিয়ে এসেছি পুরুলিয়ার বিখ্যাত ছৌ শিল্পী তথা ওস্তাদ Baghambar Singh মুড়া, তার বুকিং লিস্ট বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে কবে কোথায় বাইনা আছে তার বিবরণটা আমি জানাচ্ছি। প্রথমে আছে একলা বৈশাখ হুলকা পুরুলিয়া, দুই বৈশাখ আছে তালমো পুন্দাক থানা, তিনই বৈশাখ আছে আমুরামু পিন্ডিরাজরা, চারই বৈশাখ আছে লেয়াদাগ সিল্লি, পাঁচই বৈশাখ আছে মুকুন্দপুর জয় জয়পুর থানা পড়ছে, ছয়ই বৈশাখ আছে পেটাডি টামনা থানা, সাতই বৈশাখ রালীবেড়া টামনা থানা, আটই বৈশাখ বামনি নিমডি থানা, নয় বৈশাখ সূর্যডি চন্দনকিয়ারি, এগারোই বৈশাখ ভাঙিডি বলরামপুর থানা, বারোই বৈশাখ গাদো বলরামপুর থানা, বারোই বৈশাখ গাদো ওটা তো বলরামপুর থানা, তেরোই বৈশাখ বানসা কেন্দা, চোদ্দোই বৈশাখ বরবান্দা খুঁটি, পাঁচই বৈশাখ মামুরজড় পুরুলিয়া, তারপর ষোলোই বৈশাখ ঘাসতড়িয়া মানবাজার, সতেরোই বৈশাখ খুনাবুরু চৌকা ঝাড়খণ্ড, আঠারোই বৈশাখ হেঁসাপিড়ি নামকম থানা, উনিশে বৈশাখ কাডরু বাঘমুন্ডি থানা, কুড়িয়ে বৈশাখ কুমির কমলপুর থানা, একুশে বৈশাখ তিলাকানালি হিড়বাঁধ, বাইশে বৈশাখ আমজোড় বড়াম থানা, তেরোই বৈশাখ জাড়িয়া নামকম থানা, বাইশে বৈশাখ না বাইশ বৈশাখ চব্বিশে বৈশাখ সটরা আরসা পুরুলিয়া, পঁচিশে বৈশাখ পল্টুডি জয়পুর থানা, ছাব্বিশে বৈশাখ পাঁচজনবেড়া বরাবাজার থানা, সাতাশে বৈশাখ খালি আছে। এই দিনটা যদি কারো বুকিং করার থাকে তাহলে কমিটি এবং সমস্ত দর্শকবৃন্দদের বলছি যে বুকিং করার থাকলে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন করবেন। আঠাশে বৈশাখ মুরুগোড়া নিমডি থানা, উনত্রিশে বৈশাখ কেশাটাঁড় নোয়াডি হুড়া, তিরিশে বৈশাখ হরিহরপুর কেন্দা থানা, একত্রিশে বৈশাখ মিথম রানীবাঁধ। বৈশাখটা শেষ হয়ে গেল। এরপর জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠীর প্রথম দিনে আছে তেঁতুলিয়া শিয়ালজুড়ি, দুইটা জ্যৈষ্ঠ আছে পেনাদা বড়াম থানা, তিনটা জ্যৈষ্ঠ বাণেরডি বলরামপুর থানা, আর চারই জ্যৈষ্ঠ খালি আছে, নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ফোন করতে পারেন। তারপর পাঁচই জ্যৈষ্ঠ বাঁধ বাঁধডি নিমডি থানা, ছয়ই জ্যৈষ্ঠ খালি আছে। সাতই জ্যৈষ্ঠ বেড়মা বলরামপুর থানা, আটই জ্যৈষ্ঠ খালি আছে, নয় জ্যৈষ্ঠ খালি আছে, দশই জ্যৈষ্ঠ খালি আছে, এগারোই জ্যৈষ্ঠ খালি আছে, বারোই জ্যৈষ্ঠ, আঠারো বারো তক ফাঁকা আছে। তারপর তেরোই জ্যৈষ্ঠ কুলগোড়া হুড়া থানা পড়ছে। তারপর চোদ্দো পনেরো জ্যৈষ্ঠ খালি আছে। তারপর ষোলো জ্যৈষ্ঠ আছে নপাড়া ডাবর পুঞ্চা থানা। সতেরোই জ্যৈষ্ঠ থেকে পঁচিশে জ্যৈষ্ঠ খালি আছে। ছাব্বিশে জ্যৈষ্ঠ হালমাদ সিলি থানা। সাতাশে জ্যৈষ্ঠ থেকে তিরিশে জ্যৈষ্ঠ খালি আছে। একত্রিশে জ্যৈষ্ঠ কুকুর তিলুলি। এই হচ্ছে ওস্তাদ বাঘাম্বর সিং মোড়ার বুকিং লিস্ট। কারো যদি বায়না করার থাকে এবং জানার থাকে কিছু তাহলে ফোন করবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবং এটা বলে আমরা সমাপ্ত করছি। ধন্যবাদ।